বন্ধু আমার, তোমার সাথে ছিল আমার এটুকুই পরিচয়, আর তো রইল না কোনো সংশয়। এভাবেই চলে যাবে ভেবে এসেছিলে নাকি? আরও কত কথা ছিল রয়ে গেল বাকি। যদি মনে পড়ে বন্ধু আমায়, দুটি কথা লিখো শুধু এই ঠিকানায়। চলে যাই বলে না কো, শুধু বলি এসো। বন্ধুকে যদি পারো শুধু ভালোবেসো। ভালোবাসা হয় না কো তোমার আমার, ভালোবেসে মন জয় করো সবাকার। ভালোবাসায় হয় না তো কোনো প্রতিদান, ভালোবেসে দিতে হয় সবারে সম্মান। হৃদয়টা বড় যার সেই ভালোবাসে, বন্ধুর কাছে সেই ফিরে ফিরে আসে। ভালো থেকো, ভালো রেখো জীবন তোমার। শেষ চিঠি শেষ নয় বন্ধু আমার, দেখা হবে আবার কোনো নতুন সেদিনে। সূর্যোদয়ের পথে বন্ধুকে বেছে নিও চিনে।